হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা ঘরে বসে গ্যাস বেলুন তৈরি করব। তাহলে এটা আমরা কিভাবে করব তাই এই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তাহলে ভিডিওতে আসা যাক। প্রথমে আমরা এরকম একটা প্লাস্টিকের বোতল নিয়ে নেব। এই বোতলের যে উপরে ছিপিটা রয়েছে এই ছিপিটাকে আমরা খুলে নেব। এটা কিন্তু আমার খুলে নেওয়া হয়ে গেল। এবারে এটার মধ্যে আমরা জল দিয়ে দেব। আমার কিন্তু জল দিয়ে দেওয়া হয়ে গেল। এবারে এটার মধ্যে আমরা কার্বাইড দিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটার মধ্যে কার্বাইড নিয়ে নিয়েছি, তো আপনারাও কিন্তু এটা এখানে দিয়ে দেবেন। এটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেল। এবারে আমরা এটার মধ্যে বেলুন দিয়ে দেব। দেখতে পাচ্ছেন, এবারে এখানে আমরা এইভাবে বেলুন দিয়ে দেব। এটা কিন্তু একদম আমার কমপ্লিট হয়ে গেল। এবার এটাকে এইভাবে আমরা দুই মিনিট রেখে দেব। রেখে দেওয়ার পর দেখব এখান থেকে কার্বাইড থেকে কতটা গ্যাস উৎপন্ন হয়, আমার গ্যাস বেলুন তৈরি হবে কি না। তাহলে দেখুন আমার কিন্তু দুই মিনিট হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গ্যাস কতটা উৎপন্ন হয়েছে। তাহলে আপনারা কিন্তু এটা দেখেই বুঝতে পারছেন। এখানে কিন্তু আমার দুই মিনিট হয়ে গেল। তো এবারে এটাকে ভালো করে দেখুন, এই আস্তে আস্তে কিন্তু এই বেলুনটা কিন্তু বড় হয়ে যাবে। আপনারাও কিন্তু ঘরে বসেই গ্যাস বেলুন তৈরি করতে পারবেন এই calcium carbide দিয়ে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। এর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন।